আগামী দিনে আগামী দিনের আন্দোলন সংগ্রাম হবে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রতিষ্ঠার আন্দোলন। বাংলাদেশের গণতন্ত্রকে সুসংহত করতে হলে, ন্যায় বিচার নিশ্চিত করতে হলে জামাত ইসলামীর দাবিকে আপনারা সমর্থন জানাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামীকাল উনিশ জুলাই জাতীয় মহাসমাবেশ বাস্তবায়নের প্রস্তুতির লক্ষ্যে আজকের এই মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, আমাদের সকলের প্রিয় নেতা, মহানগরী দক্ষিণ জামাতের সম্মানিত কর্মপরিষদ সদস্য, ধানমন্ডি কলাবাগান জোনের সম্মানিত পরিচালক অধ্যাপক নূর নবী মানিক ভাই, উপস্থিত নেতৃবৃন্দ, সম্মানিত সমাবেশ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ঢাকাবাসী, আপনারা জানেন আগামীকাল উনিশ জুলাই সাতটি মৌলিক দাবিকে সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতীয় সমাবেশের ডাক দিয়েছে। এই সাতটি দাবি মূলত বাংলাদেশের আঠারো কোটি মানুষের গণদাবিতে পরিণত হয়েছে। আমরা যদি এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অর্থবহ করতে চাই, তাহলে এই দাবিগুলোকে বাংলাদেশের সকল মানুষকে মেনে নিতে হবে। আমরা মনে করি এদেশে যে বর্তমান সরকার ব্যবস্থা রয়েছে, তারা জামাত ইসলামীর এই সাতটি দাবিকে মেনে নিয়ে এদেশের গণতন্ত্রকে সুসংহত করবে ইনশাআল্লাহ। আগামী দিনে আগামী দিনের আন্দোলন সংগ্রাম হবে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রতিষ্ঠার আন্দোলন। বাংলাদেশের গণতন্ত্রকে সুসংহত করতে হলে, ন্যায় বিচার নিশ্চিত করতে হলে জামাত ইসলামীর দাবিকে আপনারা সমর্থন জানাবেন। এই আশাবাদ ব্যক্ত করে আগামীকালের সমাবেশ সফল করার ক্ষেত্রে ঢাকাবাসীকে পূর্ণ সহযোগিতা করার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।